জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া দুনিয়ার রিমহে পড়ে খোদা কে গেছ ভুলিয়া জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া মরণকালে টাকা কি কারো সঙ্গে দেখেছে কিটা সুন্দর করে আবহরা ঘরের মধ্যে ঢুকলো ঢুকার পরে এবার সাহাবি আবহরায় রাজি আল্লাহ সুন্দর করে খপ করে চোরটার হাত ধরে রশি দিয়া বাধা শুরু করছে এবার ডাক দিয়া কয় আজকে দুইবার ওর জায়গায় তিনবার আসলি ধরা খাইলি খবরদার আজকে ছাড়া ছাড়ি নাই হান্ড্রেড পার্সেন্ট পয়াবম্বরের সামনে আজকে নিব চোর জানে এটা আসলে পয়াবম্বর মোহাম্মদ রসুরুল্লার কাছে যদি যাই তাহলে তো খবরই আছে আবু হরি আল্লাহ সুন্দর করে চোর কে বাঁধলেন বাধার পরে ধরে রাখলেন নামাজ পড়তেছেন চোর হাত পা বাধা মনে মনে চিন্তা করে কোন ফাঁক ফোকর খুঁজা পালানোর সুযোগ নি পাওয়া যায় দান্দাবাজিক চিন্তা মাথার মধ্যে আটতেছে দেখবেন চুরি করার পরে যদি বাদেন এমন কোন মিথ্যা কথা নাই ছোটার জন্য যেটা বলে না কসমও খায় মায়ের কসম বাপের কসম সুখের কসম যে ঠোঁটের কসম নাকের কসম তাও ছাড়া দরকার চোর বিভিন্ন কথা দিয়ে আবহাওয়ার থেকে ছুটতে চায় সুযোগ নাই রসুল বলছেন তিনবার তুই ধরা খাইছ আজকে নবীর কাছে নেওয়া হবেই এবার আল্লাহ নবী সাল্লামের সাহাবি আবু হরাইরা অপেক্ষা কর সকাল পর্যন্ত ফজর পর্যন্ত বেশিক্ষণ নয় ফজরটা একটু ঘনায় আসছে চোর চিন্তা করলো কি ব্যাপার কিছুক্ষণ পর তো ফজর হয়ে যাবে যদি ধরা খাই মাটিটা তো আজকে একটা মাটি করবো না এবার কিছুক্ষণ পর ডাক দেয়া বলে হরায় না একটা কথা শুনবেনি বলে কি কথা আমি তোকে এমন একটা জিনিস শিখাবো যে জিনিস শিখাইলে তুই খুশি হবি আর যদি তুই খুশি হস তাহলে আমার মুক্তি করবি ওয়াদা কর আবু হরার কি শিখাইবা আমি তোমাকে কোরআন থেকে একটা আয়াত শিখাবো যে আয়াতটা তুমি জানো না এটা জানার পর যদি তুমি খুশি হও কথা দাও আমাকে ছেড়ে দিবা আবু হরার লোভ দিস আবু হরারা কোন সাহাবি যে সাহাবি এলেমের জন্য মসজিদে নবমীর গেটে চব্বিশ ঘন্টা পরে থাকতেন খুদার যন্ত্রণা ছটফট করে কাতরাই মানুষ মনে করতো ওর মনে হয় মিরগি রাম ধরছে এই সাহাবি আবু হরারা তাকে লোক দিতেছে এলেমের লোভ বলেন তো এই এলেমের লোভ কি সামলাইতে পারে এলেম ওয়ালা যারা এরা এলেমের লোভ সামলাইতে পারে না দুনিয়ার ক্ষমতাকে ছুড়ে ফেলে এলেমটাকে একটু হইলেও সেটাকে দিনের ভিতরে ঢুকানোর জন্য পাগল হয়ে যায় সেখানে আবু হরার মতো একজন সাহাবি সবচেয়ে বেদি বেশি হাদিস বর্ণনাকারী সাহাবি আবু হরাকে বলতেছে তোমাকে আমি কোরআনের একটা আয়াত শিখাবো তুমি কি শিখবা আবু হরার অবশ্যই শিখবো শিখলে আমার ছুটাইবা অবশ্যই ছুটাবো আবু হরার মাথায় ওটা চলে গেছে রসুল বসুন ধরে রাখতে যা আছে খালাস রসুলকে বুঝ দিয়ে দেবো একটা আগে এলেম শিখি আবহাওয়ার তুই আমার এলেম শিখাবি বলে হ্যাঁ মিলাইতে বলছছ না না চোর চুরি করতে চোর বলে এলম শিখাবে তার মানে চোরের কাছে ধর্মের কথা আমরা গত 16 17 বছর শুনছি কিন্তু ঠিক আরে কাছে ধর্মের কথা শুনতেছে এন্ড চোরে আবু হরাইরাকে ডাক দিয়া কয় এই আবু হরাইরা তুমি আমারে বানছো আমার আপত্তি নাই কিন্তু তোমাকে যেটা শেখাবো এটা অনেক দামি আয়াত আল্লাহর কাছে আমি জানি কিন্তু আমি এটাও জানি এটা তুমি জানো না আবু হরায়াদি আল্লাহ তালহু ডাক দেয়া বলতেছেন ঠিক আছে বলো আগে শুনুন এই পছন্দ হইলে ছেড়ে দিব চোর ডাক দেয়া বলতেছে এ আবু হ আমি যে আয়াতটা তোমাকে শিখাবো ওই আয়াতটা হচ্ছে এইটা এবার চোর তালবাদ করা শুরু করলো বিস্মিল্লাহ রহ মা দে রহিম আল্লাহহু লা ইরা হেল্লা হুম আলা কাইউল কাইহুম লা তা হুধুহু সিনা তুম ওয়ালাহ নাম লাহু মা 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 থিও

এই আয়াতটা কোনো বান্দা যদি রাতে বেলা সকাল সময় তেলাওয়াত করে ঘুমায় আমার আল্লাহ পাক সারা রাত বান্দাকে ফেরেশতাদের মাধ্যমে হেফাযত করবে সকল প্রকার জিন্নাত শয়তান থেকে ওই বান্দাকে সারা রাত আল্লাহ পাক হেফাযত রাখবে এবাদচর ডাক দেয়া বলে সকাল বেলা কেউ যদি তেলাওয়াত করে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ পাক বান্দাকে হেফাযত করবে এই কথাটা জানতাম না ঠিক আছে তোমার এই জ্ঞানটা আমার পছন্দ হইল আমি তোমার বান্দা খুলে দিলাম যাও খবরদার আর আসবা না চোর চলে যায় সকালবেলা বেলা হাজির হয়ে আবু হরায় রাখে ডাক দিয়া বলে না কোথায় গেল চোর আবু ডাক দিয়া বলে রাসুল ওই চোরটা সাধারণ কোন মানুষ নয় অনেক শিক্ষিত চোর যার কারণে শিক্ষিত চোর আমার কোরআনের আয়াত শিখাইছে চিন্তা করছে শিক্ষিত সোর আবু হরে বলতেছে শিক্ষিত সোর মানে কোরআন রায়াত শিখাইছে বলে কিসের কোরআন রায়াত বলে চোট্টা বলে গেছে কোন বান্দা যদি আয়াতুল কুরসি রাত্রি বেলা তেলাওয়াত করে সারা রাত আল্লাহ পাক শয়তান থেকে হেফাজত রাখবে সুবহানাল্লাহ সারা দিন যদি তেলাওয়াত করে সকাল বেলা যদি তেলাওয়াত করে সকালে তেলাওয়াতের মাধ্যমে সারা রাত পর্যন্ত আল্লাহ পাক তার হেফাজত করবে নবী করিম ডাক দিয়া বলেন এই মনে রাখবা আবু হুরায়রা নিশ্চয় চোর যেটা সদা কথা সে তোমাকে সত্য বলছে কিন্তু জানো সে কি ফাইন্নহু এটা মিথ্যাবাদী আল্লাহ নবী সাল্লাল্লাহু ডাক দিয়া বলে চোর যেটা তোমাকে বলছে সত্য বলেছে কিন্তু চোরটা আসলে সত্যবাদী নয় আবু হুরায়রাকে হুজুর এটাকে ডাক দিয়া বলেন দা ক তন ওইটা আসলে চোর নয় শয়তান চোরের বেশে তোমার কাছে আসছে আবু হুরায়রাকে হুজুর কি বললেন কহা তিন দিন তোমার কাছে শয়তান আসছিল এই আমানতের ভিতরে বরকত নষ্ট করার জন্য কিন্তু পারে নাই বাকি যাওয়ার সময় ও ভয় পাইছে যে আমার কাছে যদি পরে তাহলে তো খবর আছে শয়তান তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও শয়তান ছিল না বিষয়টা এমন না ছিল কিন্তু হুয়া আসলামা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার কাছেও যে শয়তান ছিল ওইটা মুসলমান হয়ে গেছে ওইটাও ভালো হয়ে গেছে বাকি যেগুলো আছে চালা চামুন্ডা ওগুলো তো মাঝে মাঝে বুঝে নবীর সামনে পড়লে তার বাঁচার উপায় নাই এজন্য আমার সামনে থেকে বাঁচার জন্য কোনো মতে তোমার একটা দিনের শিক্ষা দিয়া পড়াইছে কিন্তু কথাটা বলছে কি কথা কয় না কথা বলছে কি হাদিস শরীফের রসুল বলেন কেউ যদি রাত্রে বেলা তেলবাদ করে ঘুমায় সারা রাত শয়তান থেকে হেফাজত রাখবে অনেক সময় বাচ্চারা কান্নাকাটি করে এমনি হাউমাউ করে কান্দেস মা কোলে নিয়ে কোলে নিয়ে কত গল্প শোনায় কত কিছু বলে গান শোনায় বাচ্চা কান্না থামে না আয়াতুল কুরসি পড়ে ফু দেন কান্না থেমে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রাতে তিনটার দিকে কোন হুজুরের পাবেন ফু দেওয়ার জন্য হুজুরের ফুট চাইতে আপনি বাবা মা হিসেবে আপনার ফুট দাম অনেক বেশি থাকবে কি বলেন ঠিক না এদিক দিয়া ওবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আর একটা ঘটনা বর্ণনা করেন উনি বলেন আমার একটা বাগান ছিল বাগানের মধ্যে অনেক খেজুর অনেক ফসল খেজুরের বাগানে আমি একবার গেলাম যে দেখলাম একটা কিশোর যুবক দেখা যায় কিন্তু যুবকের চেহারা কেমন যেন মানুষও না জিন না ভয়ঙ্কর আমি তাকে ওই যে বলছেন না জিন নাত্রা অনেক কি ধরতে পারে সুরাত ধরতে পারে এই যুবককে আমি দেখে কই কিরে মানুষের মতো লাগে আবার কেমন কেমন লাগে এই আমি সাথে তারে ধৈরা বললাম এই তুমি কে তুমি কি মানুষ না জিন আমরা অনেক সময় বাইরে অনেক মানুষ দেখলে আতঙ্কে ওকি করে কেমন দেখা যায় মানুষ নাকি আসলে অন্য কোন কিছু তা কাব ইবনে ওবাইবনে কাব রাদিয়াল্লাহু আমি তাকে দেখে বলতে চাই তুমি মানুষ না জিন তো সে আমাকে বলল যে আমি জিন্নাত কি বলল জিন আমি জিন আচ্ছা তোমার হাতটা দেখাও তো আমারে ওবাইবনে কাব বলে আমি ওখানে হাত দেখতে যাইলাম জিনটা হাত বাড়ায় দেয় আমি তাকায় দেখলাম জিন্নাতের হাতের মধ্যে কুকুরের মতো হাত কুকুরের মতো পশম হাতগুলা কেমন পশম চেহারা কেমন করছি আমি বললাম তুমি এখানে কেন আসলা জিন্নাত ডাক দেয়া কয় আমার আপনার এখান থেকে কিছু রিজিক নেওয়ার জন্য আমি আসছি আমি তাকে বললাম এই যুবক জিন্নাত তুমি বলো তোমার পরিচয় তো জিন্নাত এই জায়গায় তুমি আসলা এই যে তোমাদের মতো শয়তানদের কাছ থেকে আল্লাহর কাছে কেমনে বানা যাবো ওই জিন্না তুবাই আপনি কাপকে ডাক দেয়া বলতেছেন এই সাহাবি আপনি বিশ্বাস করবেন না সমস্ত জিনদের মধ্য থেকে সর্বথে সবচাইতে শক্তিশালী আল্লাহ আমাকে বানাইছে আমাদের থেকে আপনারা যদি মুক্ত পেতে চান হেফাজত থাকতে চান আয়াতুল কুরসি পড়বেন কোন বান্দা যদি আয়াতুল কুরসি পড়ে আল্লাহ পাক আমাদের মতো শয়তান জিন্নাতদের থেকে তাদেরকে হেফাজত করবে সুবহানাল্লাহ এই জন্য নবী দিয়া বলেন মান করা আয়াতুল কুর্শি ফি কুল্লিদুবী ফি দুপুরি কুল্লি সলা দিনমক্ত বা পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোনো বান্দা যখন আয়াতুল কুরসি পড়বে আমার আল্লাহ ওই বান্দাকে জান্নাত দান করবে শুধু তাই না শোয়ার আগে যদি পড়েন সায়েদান থেকে বাঁচাবেন জিন্নাত থেকে বাঁচাবেন ঝামেলা থেকে মুক্ত রাখবেন এই জন্য মুসলমান প্রত্যেকটা ইমানদারের উচিত পাঁচটা ওত নামাজের পরে যদি একবার করে পড়েন কয় মিনিট লাগবে বেশি সময় লাগে ধরলাম এক মিনিট লাগবে ধরলাম দুই মিনিট লাগবে কিন্তু পাঁচত্ব নামাজের পরে পড়ার কারণে আপনি জান্নাতের সনদ পেয়ে যাচ্ছেন এর চাইতে বড় কিছু পাওয়ার আছে বলেন একটা ছোট্ট একটা আমল কিন্তু আমি যদি বলি জান্নাতে যদি পারবেন বলবেন না পারবো না কিন্তু আয়াতুল কুরসি যদি পাঁচক্ত নামাজের পরে তেলাবাদ করেন আশা করা যায় নবীর কথা সত্য হইলে জান্নাতে যাবেন ইনশাল্লাহ কি বলেন দরকার আছে না নাই জান্নাত পাওয়া দরকার আছে না নাই চোরের হাত থেকে সম্পদ বাঁচাই চেতান ডাকাতের হাত থেকে সম্পদ বাঁচাতে চান আয়াতুল কুর্সিপুরের সম্পদে ফু দিয়ে রেখে দেন ঘরে কোন জায়গায় টাকা রাখলে আয়াতুল কুর্সিপুরে ফু দিয়ে রেখে দেন শয়তান থেকে হেফাজত থাকবে চোর থেকে হেফাজত থাকবে এ মুসলমান এই কারণে এই যে সমাজে কত মানুষ দেখতেছেন সবাই কিন্তু মানুষ না চোর আসে নাই কথা কয় নাই রাস্তা ঘাটে যায় না চলা এই মানুষের ভিডে ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে ওই ভিড়ের মাঝে আবার কে হল অন্যের পকেট মারে তা যদি মানুষ বল আমার বল আর কিছুই নাই তা যদি মানুষ বল আমার বল আর কিছুই নাই মানুষ দেখতে চল হবে যাদু ঘরে যাই সবাই হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায় মানুষ দেখতে চল হবে যাদু ঘরে যাই সবাই ঠিক কি না शिखर जोरे डिग्री भारे शाहे बरमा जा से शॉप ऑफिस नये घूसर टाका शिखर जोरे डिग्री भारे शाहे बरमा जा बा মুচকি হেসে সব অফিসে নেয় যে টাকা শিক্ষিত এই ও মানুষদের দেশে তো আজ অভাব নাই শিক্ষিত এই ও মানুষদের দেশে তো আজ অভাব নাই মানুষ দেখতে চল এবার জাদু ঘরে যাই সবাই হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায় মানুষ দেখতে চল এবার জাদু ঘরে যাই সবাই ঠিক না সব জায়গায় আছে চোরের অনিষ্ঠতা থেকে বাঁচতে এই আয়াতুল কুরসির বিকল্প কিছু এখানেও থাকতে পারে বাসায় যায় দেখবেন মোবাইলটা শেষ দেখবেন পাঁচশো টাকা নিয়ে গেছে এই কারণে যখন সুযোগ হয় আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন এটা আপনার জান্নাতের রাস্তাকেও সহজ করবে আপনার সমস্ত প্রকার বিপদ আপদ থেকেও হেফাজত করবে কি বলেন কথা বুঝতে পারছেন কয়েক তো নামাজের পরে পড়বেন কয়েক তো দুই অক্ত নয় কয়ে অক্ত হ্যাঁ নমিত বলছেন সকালে আর রাত্রে কিন্তু রসুল তো বলছেন সকালে আর রাত্রে যদি পড়ে তাহলে রাত্রের হেফাজতের দায়িত্ব আল্লাহর হাতে সকালের হেফাজত থেকে দিন রাত পর্যন্ত যত দরকার সেটাও আল্লাহর হাতে কিন্তু অন্য জায়গায় বলছেন পাঁচ অক্ত নমাজের পরে পড়লে জান্নাতের দায়িত্ব আল্লাহর হাতে নিয়ে নেবেন এজন্য যদি মুখস্থ না থাকে কোরআনটা খুলে মুখস্থ করবেন তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব পড়তে আপনিও চেষ্টা করবেন পড়তে ইনশা আল্লাহ আল্লাহ পাক আমাদেরকে পড়া তৌফিক দান করুন এবার মাদ্রাসাটার জন্য সাদকা শুরু সর্বশেষ একটু আপনারা রুমাল কামাই এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেটে নাই হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে কি জবাব দিবি তুই আল্লাহর কাছে ওর মানুষ হইছো বেহুশ দুনিয়ার পিছে কি জবাব দিবি তুই আল্লাহর কাছে দুনিয়ারই মোহে পড়ে খোদাকে গেছো ভুলিয়া জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া দুনিয়ারি মহে পড়ে খোদাকে গেছ ভুলিয়া জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া মরণ টাকা কি কারো সঙ্গে গেছে

ঋণগ্রস্তদের ঋণ গুলো পরিশোধ করার তৌফিক দান করা দাও আল্লাহ যাদের সন্তান অসুস্থ আল্লাহ সন্তানদেরকে সুস্থ হায়াত দাও এ আল্লাহ যাদের বিবি অসুস্থ বিবিদেরকে সুস্থ করে হায়াত দাও এ আল্লাহ যুবকদের মনের আশাগুলো পূরণ করে দাও আমাদের সকলের মনের নেক মাকাসাদে হাসানাকে পূরণ করে দাও আল্লাহ বাংলাদেশের সকল দ্বীন মার্কাজ মাদারিসগুলোকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও সমস্ত হাজাত গায়বি খাজানা থেকে পূরণ করে দাও এ আল্লাহ আমাদের সংসারে বরকত দান করো আল্লাহ গুনাহ হায়াত দান করে দাও ইজ্জতের জিন্দি দাও সম্মানের জিন্দগি দাও আল্লাহ লাঞ্ছনের জিন্দগি থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ আমির আমাদের মধ্যে জাতির মা বাবা বন্ধু কার শোয়া মালিক লোক কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ জান্নাতের সঙ্গে মা বাবাদের কবরের সঙ্গে সম্পর্ক লাগায়া দাও যাদের মা বাবা অসুস্থ আল্লাহ সুস্থতার হায়াত দাও মা বাবাদের ছায়া আমাদের উপর দীর্ঘ থেকে দীর্ঘ করে দাও رب العالمین মা বনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দাও হে আল্লাহ ঘরে ঘরে শান্তি দাও اے اللہ ماں بنوں دے کنیکر رب ارحمهما كما ربياني صغيرا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين دلوقتي دلوقتي. السلام عليكم ورحمة